থাকতে মূল্য কেউ করে না, কিন্তু হারিয়ে গেলে সবাই খুঁজে।
I am sorry, আমি কখনোই তোমাকে আর বিরক্ত করব না। Good bye.
চোখ সেই জিনিসটাই পছন্দ করে যেটা ভাগ্যে থাকে না।
হেসে না হয় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই? যতই বলি তুমি আমার, তুমি আর আমার।
সব নারীরা টাকার পাগল হয় না, কিছু নারীরা যত্ন আর ভালোবাসার পাগলও হয়।
কি চাইলাম আর কি পাইলাম,
তোমারে ভালোবাসা খালি দুঃখই পাইলাম।
তোমার জন্য আমি কম কষ্ট করি নাই। আরে বেইমান পাখি, খবর নিয়ে দেখছি এখন তোমার কিছুই মনে নাই।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঠিকই, ভালো কিন্তু এখনো বাসি।
প্রিয় মানুষের ভালোবাসা পেতে হলে ভাগ্য লাগে, আমার তো সেই ভাগ্যটাই নাই।
নারীকে কখনো বিশ্বাস করো না, ওরা ছোটবেলায় পুতুল নিয়ে খেলা করে, আর বড় হলে মানুষের মন নিয়ে খেলে।
কেউ পায় না, আবার কেউ পায়াও মূল্য দিতে জানে না। জান রে, তোর লাইগা পরানটা আমার অনেক কান্দে রে।
পুরুষের অল্প প্রেমে নারী পাগল হয়, আর নারীর গভীর প্রেমে পুরুষ মজা লয়।
আমি কোনোদিন ভাবিও নাই আমার জীবনটা এত কষ্টের হইব।
কেউ কখনো আমাকে জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে।
দুনিয়াতে কত মানুষ, কিন্তু আমাকে বোঝার মতো একটা মানুষই পাইলাম না।
হায় ভালোবাসা, ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
মনের মতো মানুষ খুঁজে পেয়েছিলাম, কিন্তু ভাগ্য সাথে ছিল না।
অনেক কান্না করছি আপনার লিগা, আর কান্না করতে চাই না। এবার আপনি যাইতে পারেন, কেউ বাধা দিব না।
বিষের থেকেও বিষাক্ত তারা, প্রয়োজন শেষে কথা বলা বন্ধ করে দেয় যারা।
খোদা জানি তোমাকে আমার চেয়ে বেটার কাউকে দেয়, কিন্তু আফসোসটা জানি আমার জন্যই থাকে।
জান, বোকা ছিলাম বলে ধোকা দিয়ে দিলা। You are জোস।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
শুধু তোমাকে নয়, তোমার নামটাও ভুলে থাকতে চাই।
পুরুষ সফলতার রাস্তা পেয়ে গেলে শূন্য পকেটে পাশে থাকা নারীকেও ভুলে যায়।
অভিমান নাকি মানুষকে ফেরাইতে পারে? আমি অভিমান করলে মানুষ আমার থেকে আরো দূরে চলে যায়।
কি ভাই, ভালোবাসার মানুষটা রং বদলাইছে? ব্যাপার না, বদলাইতেই পারে। গরম দুধে চায়ের পাত্তি পড়লে দুধের রং বদলায় যায়, সেও অন্য কারো ভালোবাসার পাত্তি পাইয়া বদলায় গেছে।
ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
আমার সাথে তুমি যেটা করছো ওইটার জন্য একদিন তোমার অবশ্যই আফসোস হবে। ভালোবাসা ছিল তুমি, তাই মাফ করে দিছি।
আমার মূল্য সেই দিন বুঝবা যেদিন তোমার কাছে সবকিছু থাকবে, কিন্তু আমি নামক মানুষটা থাকবে না।
আজকে রাতেও ঘুমাইতে পারি নাই। হঠাৎ মাঝ রাতেই মনে পড়ে গেছে আমার স্বপ্ন পূরণ হয় নাই। আসলে আমি মধ্যবিত্ত রে ভাই, স্বপ্ন পূরণের সামর্থ্য আমার নাই।
ভালো আর বাসলে কই? আরে পাগলি, ভালোবাসলে আগলে ধরে রাখতে হয়, হেভাবে কেউ দুঃখ দেয়?
নিশ্চিন্তে থাকো আমার জান, তোমার ভালোবাসার মানুষটা এত সস্তা না যে অন্য কারো হয়ে যাবে।
আল্লাহ, আমার ভালোবাসার মানুষটারে তুমি সুখে রাখো। যাই হোক, ভালোবাসতাম তো।
ভালোবাসতে শেখো প্রিয়, আর কইরো না ছলো না। ভাঙা হৃদয়টারে আর কত ভাঙবা, এবার একটু জোড়া লাগাইতে শেখো।
মাস্ক পরে কোনো লাভ নেই, আমার টার্গেট তোমার ফেস না, তোমার ওই দুই চোখ।
যদি কখনো দেখা হয় একটা কথাই বলতে চাই, ভুল করেছিলাম আপনাকে ভালোবেসে, বাস এটার জন্যই ক্ষমা চাই।
ভুল তোমারও ছিল কিন্তু তুমি বুঝোনি, রাগ আমারও ছিল কিন্তু আমি দেখাইনি। ভুলে যেতে আমিও পারতাম কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো তোমায় ভুলার জন্য ভালোবাসি।
তুমি পরের জন্মে আমার হয়ে এসো, আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দেব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে।
বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়েও নিজেকে অপরাধী মনে করে। ভালো তাকেই ভাসো যার ভিতরে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে।
সে তো আমার নয়, কিন্তু কেন তার জন্য এত মায়া হয়?
আমি চাইলেও তোমাকে পাবো না, এই কথাটা আমি নিজেরই বুঝাইতে পারি না। আবার এই কথাটাই চিন্তা কইরা যখন আমি কান্না করি, এই কান্নার ভাষাটাও আমি কাউরে বুঝাইতে পারি না।